মেজাজটা কেমন লাগে এই কোন সময় ধরে জানি কোন গুলামের ফুতাই বাড়ির সামনে হরেন বাজাইতেছে। আজকে তোর একদিন কি আমার একদিন বাড়ির সামনে হরেন বাজারের মজা বোঝায়। ও আচ্ছা, এটি কোনো গুলামের ফুতাই না, এটি আমার বন্ধু। ওই যে দেন গরিবের পদ্মা সেতুর ফারো কেমনে দাঁড়া তুই হিরে বেড়া আপনি হরেন বাজাস করে ডাক দিতে পারস না? আমি মনে করতাম হুদা আমার মাথাতে ব্রেন নাই, কোনে দিয়ে আমার বন্ধু বান্ধব সব দিয়ে ব্রেনলেস। বাড়ির সামনে ডাক দিবি করুন সরে স্বামী করে করতে পারো, ডাক না দিয়ে বেড়া আপনি হরেন বাজার বাড়ির সামনে না রাস্তাঘাট কোনো হানি অকারণে হরেন বাজার ঠিক না। হাসি হাসি করতে পারিলাম না, আর পরে আর আমার কথা শোনাইতেছে। কথা শোনানোর কারণ আছে, কারণ আমি দুপুরে আর কল দেখাইছি মামা আজকে চলো দুইটার সিঙ্গারা খাই। তো আপনারা ঠিক শুনছেন, এই যুগেও দুইটার সিঙ্গারা বেচাও, তাও আমার পাশের এলাকা। আজকে আমরা সবাই যেতেছি দুইটার সিঙ্গারা খাইতাম। আপনার মতো আমার বন্ধু সাহেব দুইটার সিঙ্গারার কথা হইনা অবাক, কস কি দুইটার সিঙ্গারা এই যুগে? আমি কি হব বেটা দুইটা করে সিঙ্গারা কতলা হাইতার আজকে দেখা। হ্যাঁ তো এই কথা হইনা একদম পাগল হয়েছে। এক বন্ধু দশটা সিঙ্গারা হাইনারে ডরে এক বছর দশটা সিঙ্গারা হাইলাই, দশটা সিঙ্গারা হাইলে বিল ওঠে একশো টাকা, আর দুইটা করে সিঙ্গারা পঞ্চাশটা হাইলে হইবে একশো টাকা, একশো টাকা হাইলে দুইশো টাকা, দুইশো টাকা হাইলে চারশো টাকা। আজকে আমার মনে হচ্ছে পতনে সিঙ্গারা। বন্ধুর এই কথা হইনা তো আমি ডরাই গেছি গা। এর বেশি হাওনের কারণে নিয়ে আবার বিল না দিতাম পারি, বিল না দেওয়ার কারণে নিয়ে আবার বাইন্দা রায় দোয়ানো। আচ্ছা বন্ধু হাওনের লেগে যদি দোয়ানো বাইন্দা রাখে দোয়ানের কোনো কাম কাজ করন লাগে করলাম, সমস্যা নাই। তারপরে বন্ধু খুশি মানে আমরা। আর আমার মোটামুটি সব বন্ধুই খাদক, সবকিছুতে পিছিয়ে থাকলেও খাওয়ান দাওয়ানের মধ্যে এক পা আগে থাকে। গলি গলি চিপা চাপা দিয়া আমরা এ ফেলাম যারটা রামতলি বাজার। এই সেই দোয়ান যেন দুইটার সিঙ্গারা বেচাও। আই ওই কারে জায়গায় কেউ আসেনি সিঙ্গারা? ও আছে আছে। আমি কই যে ঠিক আছে গাড়িটা থুই আই. আমরা গাড়িটি থুইয়া নগদে যাম কই কোন সিঙ্গারার দোকান। দোকানটার সামনে আই ওই ফুলাবান যার তেমনি হাবলাই হাওয়া শুরু করে। আরে মাঙ্গে না এটা তোরা নিজের ঘর না, আরেক বেটার দোকান। আগে বেটার কইলো তারপরে হা। এই সেই দুই টাকার সিঙ্গারা যেটা হাওনের লেগে আজকে আমরা আইছি। সিঙ্গারিটির দাম দুইটা করে হলো, দেখতে কিন্তু স্বর্ণের টুরার মতো লাগতাছে।
আমি সবটি কইছি কোনে থাম করার মধ্যে সিঙ্গারা দিছি এদিকে উয়েলক পরে গরম গরম হাম।
আর এদিকে কাহা সিঙ্গারা বানাইতেছে আর গরম তেল দিতেছে। দোকানটা একটু অগসল হইছে দিকে কি হইছে, এনো ডেলি হাজার হাজার সিঙ্গারার অর্ডার আয়। আপনারা আইলে যে নগদে গরম গরম সিঙ্গারা পাইলে এমন কোনো কথা না। যদি আগে থেকে অর্ডারের সিঙ্গারা থাকে তাহলে আপনার একটু ওয়েট করন লাগবো। আমি আইলে অর্ডারের সিঙ্গারা থাকলেও ফামসুম দিয়ে আগে গেলে লাই। এই গরমটার মধ্যে কাহা কেমনে জানি সিঙ্গারা বানাইতেছে এটাও তো আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতাম। দুই মিনিট আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তারপর আমি গেছি বিকাশের ধরে গিয়ে কার একটু হেল্প করতে। এই জিনিসটা দিয়ে লাড়া দেয়, আমি চাইছিলাম এটা দিয়ে সিঙ্গারাটি লাড়ালাড়ি করতে। নাই মা আমার ডর দিতেছে যে একটু উনিশ বিশ হলে কিন্তু তেল পড়বো তোর উপরে। বাবা এনে সিঙ্গারা দিতে পাইছি, ভাইলাম আমি কইরা কোনো দুর্ঘটনা না ঘটায়। কারণে আলগস্তে সুন্দর করে এটা থুয়ে দিই। এদিকে বন্ধু সাহেবের কইছিলাম যে সিঙ্গারা আইস না, গরম গরম সিঙ্গারা আয়। হ্যাঁ সিঙ্গারা তো না পাইরা বড় হওয়া শুরু করে। কত হইছে খাইতে হইব। আবলা এটা সিঙ্গারা নাকি বড় এটা দেখলাম আইসি যখন হাওনের লিগা তাইলে রানিং এই থাই। গরম গরম সিঙ্গারা হইতে হইতে আমি একটু ঠান্ডা ঠান্ডা বড় মাইরা দিই। আমি কোন বন্ধুরে মাপ যোগ করতেছি যে আমার হাতের সিঙ্গারা এডি হের পেটও জাগা লইব কি নাকি ইডি ঢুকিও আরো জায়গা খালি থাকবো। হ্যাঁ কইতা ক্যামেরার সামনে না, ক্যামেরার পিছনে আমার লগে ট্রাই করো। অনেকক্ষণ ধৈর্য ধরনের পরে ফুলাবাইন্ডের আর সামলাইতে পারতাছি না। এরার কথা আইছি কেন দেখতাম নাকি গরম ঠান্ডা বুঝি নাই কোন হাইতে হইব। আচ্ছা যা তোর যে হাইতে পারস আমিও লইতাম পারাম, আমার কোনো না নাই। হাফটা সিঙ্গারা হলে হইতো না, কেডা কয়টা সিঙ্গারা আইতাছে এই এটা গণা রাখা দরকার, কারণ ব্যবসাটা হইছে বেটার রিজিক। আমরা পাঁচটা দশটা সিঙ্গারা বেশি হয় বেটার রিজিক মেরা লাভ নেই। এই কারণে আওয়ার পরে একটা দুইটা করে সবাই মিলে কয়টা সিঙ্গারা আইছে এটার একটা গণা দিয়ে আসি। তারপরে আমার তো যেটি আছে এই এক লগে যোগ করে বিল দিয়ে দেন। এই সিঙ্গারা হাওয়া শুরু করতাম গেছিলাম, এন্দা দেখি আশেপাশের মানুষ তৈরি হইছে। জিনিসটা দেখে আমার টানে যে লাগছে, এই কারণে আমি সাইডে গেছি। হাওয়া আমার তো এখন আমি সাইডে না, যদি বাংলাদেশের এক তো জায়গা আমার বন্ধুরা আমার ফিস ছাড়তো না, যেমন দেখেন কোনো ফিস ছাড়ছে না। এই যে স্বর্ণের কালারের সিঙ্গারা দেখছেন, এটার দাম কিন্তু দুইটিয়া।
ইকোনে আমার বন্ধু সাহেব রে কইতাছি, হ্যাঁ দশ সেকেন্ডে কয়টা সিঙ্গার হাইতে পারবো? হ্যাঁ দশ সেকেন্ড না, কমপক্ষে দশ মিনিটের টাইম তো। দশ মিনিট টাইম দিলে আমি ট্রাই করাম, কারণ সিঙ্গার বালা করে মোহ দিতে দিতে ওই দশ সেকেন্ড যাবো গা। আমি কি তোর দশ মিনিটের টাইম দিলে হুবু তো এজন লাগবে, এমন আছে কাপড়টা এনে হইলা দিয়ে লাগতে পারে। তোমার সমস্যা হইতেছে ইকোনে let set go গো কোনে লগে লগে বন্ধুর মোহ একটার পর একটা সিঙ্গারা ডন শুরু করছে। আমি ডরে আছি এই সিঙ্গারাটি শেষ করে নিয়ে আবার ভিতর থেকে সিঙ্গারা আনার লাগে। দশ সেকেন্ডের টাইম দেওয়া এই কারণে দুইটার বেশি আর পারছে না মোহ দিতে। টাইম শেষ হওয়ার পর হ্যাঁ সুরামি করে মোহ একটা সিঙ্গারা ডয় দিছে। আমি ভিডিওটা এডিট করার সময় না দেখছি, যাক তোমার টাইম শেষ, তুমি পারছো না। লগে যারা নাই ফাঁকনামি করতেছে, হ্যাঁ বলে সাইব পাতে বেশি হেলে। কথাটা হলে মোহ সীমাবদ্ধ রাখছে না, আমার দাঁড়িয়ে মারছে। আচ্ছা দেখা যাক দশ সেকেন্ডে তুমি কয়টা খাইতে পারো। এই যে হেড টাইম শুরু হইব ইকন থেকে, let set go.
আমি গো গনের পরে হেদেমনে মো সিঙ্গারা ডন শুরু করছে, মনে হচ্ছে বিগত সাত আট দিন ধরে কোনো হাওয়া দাওয়া করছে।
মোয়ের প্রত্যেকটা কুনাত কুনাত সিঙ্গারা টিপ্পা টিপ্পা যাইতে পারতাছে, এমনকি দাঁতের সিফা সাফা তো সিঙ্গারা ডয় দিছে। এন্দার টাইম শেষ, কিন্তু হ্যাঁ দশ সেকেন্ডে প্রায় ষাটটা সিঙ্গারা মোয়ের ডয় লিছে। অনেক সময় তো হিয়ালা ছিল না কেমনে গিলবো, এমন ডন ডোয়াইছে না পারে সাবাইতো না পারে গিলতো, মানে মোয়ের ভিতরে যায় জ্যাম লাগিয়ে এই জ্যাম সুডানের মতো ট্রাফিক পুলিশও নাই, যাইতো হ্যার মুখ কোনো রকম কোনো করন জানা। I high রে কি মুসিবতে পড়ছে, আর করবি নি লোক। আমি সবসময় আরেকটা কথা কই, লোভে বাপ পাবে বাচ্চারা। আমার বন্ধু নাই মে আর জীবনে মনে হয় না যে এরকম কিছু লইয়া ফাঁকনামি করবো। যে সিঙ্গারাটি লইছিলাম বাজির চলে হেরা সব বেহাই লইছে, এই কারণে আমি কোন একা একা সিঙ্গারা আইতাছি। যেই অর্ধেকটা মোহ দিছে ভাত করে দিতে দেন ভালো দলে গেছে। আর এই কি শুকুনের দল, হ্যাঁ না একটু আগে দুমবন্ধ হয়েছিল গা, আর একটু হইলে যাইছি উঠলে জন লাগলে একটা জন নিচে গা আর নিত না। যাক, আমি আরেকটা সিঙ্গার এখানে হাই, এই যে একটা সিঙ্গার এখানে মোহ দিব। ও বাবা বাবা, এটা এটা কি হলো, এটা কি হলো, কিরে তোরা লেগে ভাই সিঙ্গার মিঙ্গার যেতাম না, আমার তে হাবলা নিচে আবার হেরাও হাবলা বলে শুরু। আবার দেন মানবতাও আছে, আরে বাপ রে বাপ রে বাপ রে বাপ রে, কই যাইতা। আচ্ছা গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি কোনোদিন দুইটার সিঙ্গার আইছেন কিনা এটাও কমেন্টে জানাবেন। আর অবশ্যই একটা রিয়েক একটা ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।